Samsung Galaxy S25 ফোনটা রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হয়েছে এবং এই ফোনটার প্রাইস সেগমেন্টে কি ফোনটা আদৌ কেনার মতো ফোন হলো? তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করি। তো ফার্স্টে যদি ফোনটির ডিজাইনের কথা বলি তাহলে হ্যাঁ, স্যামসাংয়ের ডিজাইন সুন্দর, কিন্তু সমস্যা হলো তাদের 30,000 টাকার ফোন, 10,000 টাকার ফোন আর 1 লাখ টাকার ফোন সবই একই ডিজাইন। সো আপনি যদি এই বিষয়টা বাদ দিতে পারেন তাহলে হ্যাঁ, ডিজাইনটা সুন্দর এবং আপনার কাছেও পার্সোনালি ভালো লেগে যাবে আর দেখতে অবশ্যই সকলের কাছে ভালো লাগবে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে 6.2 ইঞ্চের একটা LTPO AMOLED panel, যেটা 120 হার্জ রিফ্রেশ রেট। এছাড়াও আছে HDR10+ support, 4500 nits peak brightness আর ডিসপ্লের বেজেল এক কথায় সুপার ন্যারো বলা যায়। তো সব মিলিয়ে এক কথায় ফোনটির ডিসপ্লেকে অসাধারণ বলা যায় এবং সকলের কাছে দেখতে ভালো লেগে যাবে। এবার আসা যাক ফোনটির প্রসেসর সেকশনে। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে Qualcomm Snapdragon 8 Elite। এটা কিন্তু এই বছরের লেটেস্ট চিপসেট, এখানে লেটেস্ট চিপসেটটাই দিয়েছে স্যামসাং। সুতরাং এখানে পারফরমেন্স আমরা অবশ্যই অনেক ভালো পাবো প্রসেসর থেকে। ফোনটিতে গেমিংয়ে পারফরমেন্স এক কথায় অসাধারণ ছিল, তবে সমস্যা হলো ফোনটাকে ওভারহিট জেনারেট করতে দেখা গেছে। আমরা সকলে জানি স্ন্যাপড্রাগন 8 এলিট চিপসেটটা অনেক গরম হয় এবং এটার ক্ষেত্রে অনেক কুলিং সিস্টেম ব্যবহার করার পরেও একটু ফোন গরম হতে দেখা গেছে এবং পারফরমেন্সও কিছুটা ড্রপ করতে দেখা গেছে। সুতরাং এই বিষয়টা আমার ভালো লাগেনি। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রিয়ারে তিনটে ক্যামেরা, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং 10 মেগাপিক্সেলের 3x optical zoom lens আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেল। স্যামসাংয়ের ক্যামেরার কথা তো কোনো কিছু বলার নেই, কারণ তাদের ক্যামেরার পারফরমেন্স এমনিতেই ভালো। তাও আপনারা ছবি দেখে বলুন কেমন লাগছে। পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগছে, কারণ যেহেতু একটা ফ্ল্যাগশিপ ফোন সেহেতু এর পারফরমেন্স তো ভালো হবেই। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে 4500 mAh battery এবং 25 ওয়াটের চার্জার। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট এভার অ্যান্ড্রয়েড 15 এবং এই ফোনটিতে মোটামুটি 6 বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। এখন আসা যাক ফোনটির কমতির দিকে। ফোনটির কমতি একটাই বিষয়, সেটা হলো ফোনটির প্রসেসর সেকশন। এখানে ফোনটাকে ওভারহিট জেনারেট করতে দেখা গেছে এবং গেমিংয়ে আমি আশাজনক রেজাল্ট পাইনি, মানে আমি যতটা আশা করেছিলাম অতটা পারফরমেন্স দিতে পারিনি, সুতরাং কমতি এইখানে। তবে অফিসিয়ালভাবে এই বাজেটে অন্য ফোন এর থেকে অনেকটা এগিয়ে থাকবে, চাইলে দেখতে পারেন। সো বন্ধুরা, ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।